এটা ছেড়ে দাও।
হ্যালো, শোনা যাচ্ছে? একটু কমেন্ট করবে বাবা, শোনা গেলে, শোনা দেখা গেলে একটু কমেন্ট করবে বাবা। ঠিক আছে, তো আমরা শুরু করি। নেটওয়ার্কে একটু প্রবলেমের জন্য কেটে গিয়েছিল, আবার আমরা শুরু করে দিলাম বাবা। হ্যাঁ ঠিক আছে, দেখো, হ্যাঁ দুটা দুটো পেনের মূল্য পাঁচটা খাতার মূল্য। হ্যাঁ, আর কি বলে দিয়েছে? তিনটে খাতার মূল্য এগারোটি পেনের মূল্য। তাহলে একশো দশটি পেনের পরিবর্তে কতগুলো বই পাওয়া যাবে দেখে নাও। কে কে আছে? বই, খাতা, আর কি আছে? পেন। বলো কটা বই? দুটো বই, কটা খাতা বাবা? পাঁচটা খাতা। এরম লিখতে পারি, দুটো বই পাঁচটি খাতা।
আচ্ছা, আবার কি লেখা যায় বাবা বলো? দুটো বই পাঁচটি খাতা। আবার কি বলে দিয়েছে বাবা বলো? তিনটে খাতা এগারোটা পেন। তাহলে খাতা নিচে খাতায় লিখবো, তিনটে খাতা কটা পেন বাবা বলো তো? এগারোটা পেন। তিনটে খাতা কতগুলো পেন বাবা? এগারোটা পেন। এবার বলো এখান থেকে কি করে মান বার করতে হয়? আমি তোমাদের শিখিয়েছি বাবা বলো, কি শিখিয়েছি? যে দাদা ফাঁকা জায়গা পূরণ করতে হয়। দাদা ফাঁকা জায়গা পূরণ করার নিয়ম একটু বলবে বাবা, আমাকে মনে করিয়ে দেবে। তার মানে বাবা দেখো এখানে ফাঁকা আছে, এখানে কত লিখলাম? পাঁচ। এখানে ফাঁকা আছে, এখানে কত লিখলাম? তিন। এবার যদি আমি গুণ করে দিই তাহলে বলো কত হয় বলো বাবা? দাদা তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, পাঁচ এগারো কত আসছে? পঞ্চান্ন। বলো বাবা, এই পর্যন্ত আশা করা যায় কোনো অসুবিধা নেই, এই পর্যন্ত আশা করা যায় কোনো অসুবিধা নেই। এইবার কি বলে দিয়েছে? একশো দশটি পেনের পরিবর্তে কতগুলো বই পাওয়া যাবে? একশো দশটি পেনের পরিবর্তে কতগুলো বই পাওয়া যাবে? তাহলে বইয়ের কথা অনুযায়ী কটা পেন বাবা? একশো দশটা পেন হয়েছে। আমার কথা অনুযায়ী কটা পেন বাবা? আমার কথা অনুযায়ী দাদা পঞ্চান্নটা পেন। তাহলে আমার কথা গেল নিচে। বলো বার করতে বলেছে কতগুলো বই পাওয়া যাবে, তাহলে বই পাওয়ার জন্য কত দিয়ে গুণ করলাম বাবা? ছয় দিয়ে। তার মানে একে যদি দুই দিয়ে গুণ করে দিয়ে ছয় দুগুণে কটা পেন বাবা? বারোটা পেন। আশা করি কোনো অসুবিধা নেই। ঠিক আছে বাবা, একটা বলি বাবা, এর আগে আরও তিনটে ভিডিও আছে, নেটওয়ার্ক প্রবলেমের জন্য হঠাৎ করে লোডশেডিং হয়ে যায় এবং নেটওয়ার্ক প্রবলেমের জন্য কেটে যায়। এটা যদিও তিন নম্বর ভিডিও চলছে, তিন নম্বর ভিডিওর পার্ট টু চলছে এটা, ঠিক আছে। একটা ভিডিওতে রাখতে পারলাম না বাবা, নেটওয়ার্ক প্রবলেমের জন্য কেটে গেল। এটা আজকে অনুপাত সমানুপাতের তিন নম্বর ভিডিও এবং এইটা হয়ে গেলেই মোটামুটি অনুপাত সমানুপাত শেষ। অনুপাত সমানুপাতের যত রকম টাইপ হয় সব করেই দিলাম। এরপর আমরা যে চ্যাপ্টারটা করাবো সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে বাবা বয়স সংক্রান্ত অঙ্কাবলী, ঠিক আছে। এই চ্যাপ্টার করিয়ে দেওয়ার পর আমি তোমাদের সাজেশন নেবো, তোমরা যে চ্যাপ্টারগুলো বলবে, যে চ্যাপ্টারে বেশি অসুবিধা বলবে সেই চ্যাপ্টারগুলো আমি করেই দেবো, ঠিক আছে। এর কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দেবে যে আমার কোন চ্যাপ্টার কোন চ্যাপ্টার করে দিতে হবে, সেই চ্যাপ্টারগুলো আমি সব করিয়ে দেবো, ঠিক আছে বাবা। আর এখানে আমি তোমাদের মতো করে পড়াবো, এখানে আমার মতো পড়ানোর কোনো ব্যাপার নেই। তোমরা বলে দেবে যে কোন কোন চ্যাপ্টারগুলো আমাকে করাতে হবে, সেই চ্যাপ্টারগুলো করে দেবো। নেক্সট ক্লাস কোন দিন হবে বাবা? দুটো দিন ফাইনাল ক্লাস, মানে ইউটিউবে ক্লাস, যারা ইউটিউবে এমনি শুধুমাত্র ইউটিউবে ক্লাস করো, অনলাইন বেসের স্টুডেন্ট না, ইউটিউবে ক্লাস করো, তাদের ক্লাস হবে মঙ্গলবার দিন হবে, মঙ্গলবার দিন সন্ধ্যে আটটা থেকে, ঠিক আছে। আর শনিবার দিনও সন্ধ্যে আটটা থেকে। মঙ্গলবার দিন যেমন আমি চ্যাপ্টার ওয়াইজ করাচ্ছি, শনিবার করে আমি টাইপ মানে মিক্স সেট করাবো, মিক্সড প্র্যাকটিস সেট করাবো, ঠিক আছে। বোঝা গেছে বাবা কি বললাম? এই হচ্ছে ব্যাপার। চলে আসো বাবা, এগিয়ে যাই আমরা।
হ্যাঁ, এই অঙ্কটা একটু আগে করেছি, আজকেই করেছি আমরা। এই অঙ্কটা উত্তরটা আমার জানা দরকার। এই অঙ্কটা উত্তর বলো বাবা, এই অঙ্কটা আমি করাবো না, এই অঙ্কটা আমি একটু হোমওয়ার্কই দিয়ে রাখলাম, এটা হোমওয়ার্ক থাকলো তোমাদের জন্য। এরকম টাইপের অঙ্ক আজকেই এর আগের ভিডিওতে দেখবে আমি করিয়েছি। দেখো বাবা, একটি বিদ্যালয়ে ছাত্র is to ছাত্রীর অনুপাত বলে দিয়েছে কত বাবা? চার is to পাঁচ। যদি একশো জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করে তবে অনুপাত হয়, এটা এমনি নয়, অনুপাত হয় কত? Six is to seven. এবারে একটা কথা, এই এই এরম টাইপের অঙ্ক আজকে আমরা করিয়েছি, বলো করিয়েছি কি না? বলো এরম টাইপের অঙ্ক করিয়েছি? বলো বা কে পরিত্যাগ করেছে? একশো জন ছাত্রী পরিত্যাগ করেছে। একশো জন ছাত্রী যদি পরিত্যাগ করে, পরিত্যাগ করেনি কে বাবা? ছাত্র তো পরিত্যাগ করেনি, তাহলে হিসাব মতো ছাত্র সেম হওয়ার কথা ছিল। তা দেখো বাবা, এইখানে ছাত্র কত আছে বাবা? চার আছে। এখানে ছাত্র কত আছে? ছয় আছে। ঠিক আছে, তাহলে ছাত্র যদি সমান করতে হয় তাহলে বাবা একে তিন দিয়ে গুণ, একে দুই দিয়ে গুণ, তবে ছাত্র সমান হয়ে যাবে। ঠিক আছে, কারণ এখানে দেখো তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো হয়ে যাচ্ছে, একে ছয় দিয়ে গুণ করলে বারো হয়ে যাচ্ছে। তুমি যদি না বুঝতে পারো তাহলে কি করে সমান করতে হবে? একদম বেশি ব্রেনে চাপ নেবে না। তুমি কি করবে ভালো করে শোনো, তোমাকে একটা শর্টকাট বলে দিই যে বুদ্ধি কম লাগবে, বুদ্ধি সঞ্চয় করে রাখবে, বুদ্ধি বেশি খরচা করবে না। সেটা করার জন্য কি করতে হবে? কিচ্ছু না। দেখো ছাত্র তো যোগ হয়নি, তাহলে ছাত্র সংখ্যা সমান করতে হবে। কি করবে? একটাকে ছয় দিয়ে গুণ করবে, উল্টো উল্টো দিয়ে গুণ করবে। এখানে কত আছে? চার আছে। একে কত দিয়ে গুণ করবে? চার দিয়ে। তা দেখো বাবা, একে যদি ছয় দিয়ে গুণ করি, একেও ছয় দিয়ে গুণ, একে কত দিয়ে গুণ? চার দিয়ে গুণ। তাহলে ছাত্র সংখ্যা এখানে কত আসছে? চার ছয় চব্বিশ। এখানেও ছাত্র সংখ্যা চার ছয় চব্বিশ। এখানে ছাত্রীর সংখ্যা কত হয়ে যাচ্ছে? পাঁচ ছয় তিরিশ। এখানে ছাত্রীর সংখ্যা চার সাতে কত হয়ে যাচ্ছে বলো বাবা? এখানে ছাত্রীর সংখ্যা কত হয়ে যাচ্ছে? চার সাতে দাদা হয়ে গেছে আটাশ। ঠিক আছে, তাহলে বলছে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? বোর্ডের দিকে তাকাও, কজন ছাত্রী চলে গেছে বাবা বলো? দেখো দাদা, আগে ছিল তিরিশ জন ছাত্রী, এখন হয়ে গেছে আটাশ জন ছাত্রী। তাহলে কজন ছাত্রী চলে গেছে বলো বাবা? দুজন ছাত্রী চলে গেছে। এটা কার কথা অনুযায়ী? আমার কথা অনুযায়ী দুজন ছাত্রী চলে গেছে। বইয়ের কথা অনুযায়ী, বইয়ের কথা অনুযায়ী কজন ছাত্রী চলে আসে? একশো জন। তাহলে বইয়ের কথা ওপরে হবে, আমার কথা কোথায় হবে? নিচে। আমাকে বার করতে বলেছে কার মান? বিদ্যালয়ের ছাত্র সংখ্যা। ছাত্র সংখ্যা মানে কত দিয়ে গুণ করতে হবে বলো বাবা? নিশ্চয়ই চব্বিশ দিয়ে গুণ করতে হবে। তার মানে একে কাটাকাটি করলে কত হয় বাবা? পঞ্চাশ। বলো কত হয়? চার পাঁচা কুড়ি, পাঁচ দুগুণে দশ, এগারো বারো। তার মানে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কজন? অপশন ডি হচ্ছে বারোশো জন। ঠিক আছে বাবা, তোমার যদি ক্লাসটা ভালো থাকে তোমরা আবার সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধু বান্ধবদের বলবে যে ক্লাস করার জন্য, ঠিক আছে? যদি বেশি জন ক্লাস করে সেটা মোটিভেশন পাওয়া যায় বাবা, সেই মোটিভেশনটা জন্য আমি সব কিছু করতে পারি। আমি যদি দেখি যে বেশি জন অনেকজন আমার উপর নির্ভর করে আছে, আমি প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে করিয়ে দেবো। হয়েছে বাবা? চলে আসো, নামগুলো চলে দাও। ভালো আছি গো, কে বলছো? নাম তো দেখা যাচ্ছে না। ফৌজি ডিমলাই বাবা ভালো আছি। হ্যাঁ হ্যাঁ চলে আসো বাবা, দেখে নাও বাবা। এ বি এর এ বি এর দ্বিগুণ টাকা পায়, বি সি এর একের তিন অংশ টাকা পায়। চলে আসো বাবা, কে কে আছে? A B C. Satyabrata বাবা ভালো আছো? কোথায় আছো এখন পোস্টিং? হ্যাঁ, ছুটি দেয়নি নাকি এখনো? না ছুটি পেয়েছিলে? জানিও বাবা। দেখো বাবা, এ বি এর কগুণ টাকা পায় বাবা? দ্বিগুণ টাকা পায়। তাহলে দেখো বাবা, বি যদি এক টাকা পায়, এ ক টাকা পাবে? দু টাকা পাবে। আর হচ্ছে বি সি এর কত অংশ টাকা পায়? বি সি এর বলে দিয়েছে বাবা একের তিন অংশ টাকা পায়। তাহলে বি পাচ্ছে সি এর একের তিন অংশ টাকা, অর্থাৎ সি যদি এক টাকা পায়, বি হচ্ছে একের তিন টাকা পাচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমায় কি করতে হয় বলো বাবা? প্রথম কাজ, এরকম স্ট্রাকচার যদি থাকে আমাকে কি করতে হবে? রেশিওটা সম্পূর্ণ করতে হবে। সেটা করার জন্য ফাঁকা জায়গা পূরণ। এখানে কত দিলাম বলো বাবা? এখানে কত দিলাম বাবা? এখানে দিলাম এক। আর বলো এখানে কত হয় বলো বাবা? এখানে কত হয় বলো বাবা? এখানে কত হবে? একে তিন হবে, হ্যাঁ কি না? আচ্ছা এরপর বলো এখানে কত আসছে? দুই বাই তিন, এখানে হচ্ছে এক বাই তিন, এখানে হচ্ছে এক। এবার বলো বাবা, এবার বলো কি করতে হবে? একে যদি সোজাসুজি করতে যাই, মানে ঠিকঠাক করতে যাই, একে কত দিয়ে গুণ করতে হবে বলো বাবা? নিশ্চয়ই তিন দিয়ে গুণ করতে হবে। তিন তিন কেটে গেল, তাহলে অনুপাত কত হলো? দুই is to এক is to তিন। তাহলে বইয়ের কথা অনুযায়ী মোট ক টাকা ভাগ করা হয়েছে বলো বাবা? বইয়ের কথা অনুযায়ী মোট তিন হাজার টাকা ভাগ করা হয়েছে। আর তোমার কথা অনুযায়ী দাদা তিন আর দুয়ে পাঁচ আর একে ক টাকা ভাগ করা হয়েছে? ছ টাকা ভাগ করা হয়েছে। আমাকে বার করতে বলেছে এ ক টাকা পাবে, তাহলে এ টাকা বার করার জন্য কত দিয়ে গুণ করবো বলো বাবা? দুই দিয়ে। তাহলে দুই দিয়ে যদি গুণ করি পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুগুণে কত হয়ে যাচ্ছে বাবা বলো? হাজার টাকা। তার মানে এ ক টাকা পাবে? এ ক টাকা পাবে বলো বাবা? নিশ্চয়ই এ হাজার টাকা পাবো পাবে।
সত্যব্রত বাবা ছুটি পেলে একদিন এসো, অনেকদিন দেখা হয়নি, ছুটি পেলে একবার দেখা করো, খুব ভালো লাগবে এলে। তা সবার হয়েছে বাবা? ক টাকা হলো বাবা বলো? হাজার টাকা, অপশান এ। দেখেন ফিফটি ফোরের অঙ্ক, এ বি এর অর্থের অনুপাত কত বলে দিয়েছে? Two is to one. A R B এর অর্থের অনুপাত কত বলে দিয়েছে বাবা? Two is to one. A যদি বি কে এ বি কে দু টাকা দিয়ে দিলে তাদের অর্থের অনুপাত হয় ওয়ান is to one. তাদের অর্থের অনুপাত হয় কত বাবা? টু is to one. তাদের অর্থের পরিমাণ কত? দেখো এই টাইপের অঙ্ক কিন্তু এক্স দিয়ে করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, মানে কি একদম অ্যাকুরেট হবে, যেটা যে নিয়ম অ্যাকুরেট হবে, আমাদের কোনো ব্যাপার নেই। আমরা সাধারণত এক্স দিয়ে বা সব বড় নিয়মে অঙ্ক করাই না, কিন্তু যেগুলো আর কি ওই নিয়মে করলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, সেটা ওই নিয়মে করাই উচিত। তাহলে ধরে নাও এর কাছে আছে, আমি এক্স দিয়ে করলাম, এর কাছে আছে টু এক্স টাকা আর বি এর কাছে আছে এক্স টাকা। এ বি কে দু টাকা দিয়ে দিল, তাহলে এ যদি বি কে দু টাকা দিয়ে দেয় তাহলে নিশ্চয়ই এর থেকে দু টাকা মাইনাস হবে। বি কে দিয়ে দিল তাহলে বি এর সঙ্গে দু টাকা যোগ হবে, হ্যাঁ কি না? এ যদি বি কে দু টাকা দিয়ে দেয় তাহলে এ থেকে নিশ্চয়ই দু টাকা মাইনাস হবে আর বি এর সঙ্গে নিশ্চয়ই দু টাকা যোগ হবে, তাহলে অনুপাত কত হয়ে গেল? ওয়ান is to one. যদি তাই হয় বলো গুণ করে দাও, two x minus two is equal to x plus two. একে যদি এই পাশে নিয়ে আসি এক্স is equal to দুই দুই এর মান কত হয়ে যাচ্ছে বলো বাবা? চার। এক্স এর মান ক টাকা বলো তো বাবা? চার টাকা। আমাকে বার করতে হবে তার প্রাথমিক অর্থের পরিমাণ কত। তাহলে প্রাথমিক অর্থ যদি বার করি, এর হচ্ছে বাবা টু এক্স, তাহলে দুই গুণ চার মানে চার দুগুণে ক টাকা? আট টাকা। দেখো অপশান পেয়েই গেছে, একটাই অপশান আছে আট টাকা দিয়ে। আর যদি বলে বি এর অর্থ, বি এর অর্থ আমি এক্স ধরেছিলাম, তাহলে এক্স is equal to চার টাকা, তাহলে উত্তর কত হবে? অপশান সি আট টাকা ও চার টাকা, এটাই হচ্ছে উত্তর। আশা করি কারোর কোনো অসুবিধা নেই, আশা করি এই অঙ্কে কারোর কোনো অসুবিধা নেই বাবা।
এগিয়ে যাই বাবা, আর দুটো অঙ্ক আছে। দেখেন, কিছু পরিমাণ অর্থ পি কিউ আর এর মধ্যে কত অনুপাতে ভাগ করা হলো? সিক্স is to উনিশ is to সাত অনুপাতে ভাগ করা হলো। কিউ আর এর থেকে দুশো টাকা নেওয়ার পর অর্থের অনুপাত হয় এত টাকা। তাহলে বোর্ডের দিকে তাকাও বাবা, P Q R six is to উনিশ is to সাত, আর এদের অনুপাত কত হলো? তিন is to দশ is to তিন। বলো বাবা, টাকা দেওয়া নেওয়া কে করেছে? টাকা দেওয়া নেওয়া কে করেছে? দেখো বাবা, বলে দেওয়া আছে কিউ আর এর থেকে দুশো টাকা নিয়েছে, আর আর মানে কিউ আর আর এর মধ্যে দেওয়া নেওয়া হয়েছে, এর মধ্যে কার সঙ্গে কার কোনো সম্পর্ক নেই। এর সাথে পাশে কে নেই বাবা? এর সাথে পাশে কে নেই বাবা বলো? এর সাথে পাশে কে নেই বাবা বলো? সাথে পাশে দাদা পি নেই, তাহলে পি এর টাকা সমান হওয়া উচিত। পি এর এখানে ক টাকা আছে? ছ টাকা। এখানে ক টাকা আছে? তিন টাকা। বলো সমান করতে গেলে একে কত দিয়ে গুণ করতে হবে? তাহলে একে দুই দিয়ে, একে এক দিয়ে, তাহলে কত? তিন দুগুণে ছয় হয়ে গেল। এখানেও ছয় আছে, কারণ পি তো টাকা পয়সার মধ্যেই ছিল না। পি কি টাকা পয়সার মধ্যে ছিল? নিশ্চয়ই না। তাহলে একে যদি এক দিয়ে গুণ করি, একেও এক দিয়ে গুণ, একেও এক দিয়ে গুণ, এটা উনিশ একে উনিশ আসছে, এটা সাত একে সাত আসছে। একে কত দিয়ে গুণ? দুই দিয়ে, উনিশ দুগুণে কুড়ি, আর এটাও তিন দুগুণে ছয়। তার মানে বলো কিউ আর এর থেকে দুশো টাকা নিয়েছে, কিউ আর এর থেকে দুশো টাকা নিয়েছে। দেখো বাবা, কিউ এর আগে ক টাকা ছিল? উনিশ টাকা, আর আর এর ক টাকা ছিল? সাত টাকা। দেখো সাত টাকা যদি নিয়ে নেয়, আর এর থেকে সাত টাকা নিয়ে নেয়, আর এর আগে ছিল সাত টাকা, এখন হয়ে গেছে ছ টাকা। মানে বলো আর এর ক টাকা কমেছে? দাদা আর এর এক টাকা কমেছে, আর এর এক টাকা কমেছে। অন্যদিকে দেখো বাবা, পি এর আগে ছিল উনিশ টাকা, এখন হয়ে গেছে কুড়ি টাকা, মানে এক টাকা বেড়েছে। তার মানে বইয়ের কথা অনুযায়ী যেটা আমাকে দুশো বলে দিচ্ছে, সেটা আমার কথা অনুযায়ী ক টাকা, বইয়ের কথা অনুযায়ী যেটা দুশো বলে দিয়েছে সেটা আমার কথা অনুযায়ী এক টাকা দেওয়া নেওয়া হচ্ছে। এক্ষেত্রে সাত টাকা ছিল, এক টাকা কিউকে দিয়ে দিয়েছে বলে এক টাকা এর কমে গেছে, আর এর হচ্ছে এক টাকা কমে গেছে, আর কিউ এর এক টাকা বেড়ে গেছে। তার মানে বইয়ের কথা অনুযায়ী যেটা দুশো টাকা বলছে সেটা আমার কথা অনুযায়ী এক টাকা। বলেছে মোট অর্থের পরিমাণ কত, মোট অর্থের পরিমাণ কত, ঠিক আছে। তার মানে বলো এখানে হচ্ছে কত? ছয়, এখানে কত? উনিশ, আর এখানে সাত। তার মানে বলো উনিশ আর ছয়ে কত হয়? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ আর সাতে কত হয় বাবা বলো? ছাব্বিশ আর সাতে ছাব্বিশ হচ্ছে না, কত হচ্ছে বাবা বলো? ছাব্বিশের ছয় বত্রিশ হচ্ছে, তাই না? তাহলে বত্রিশ, উনিশ, উনিশ আর এখানে সাত, উনিশের সাথে ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় কত হচ্ছে? বত্রিশ। তাহলে বত্রিশ যদি হয় তাহলে বত্রিশকে দুশো দিয়ে গুণ করলে বত্রিশ দুগুণে ক টাকা পাওয়া বলো? ছ হাজার চারশো টাকা, এবং এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে বাবা, এনি প্রবলেম? আশা করি কোনো অসুবিধা নেই। চলে আসি পরের অঙ্কে আমরা, ছাপ্পান্নর অঙ্ক। এটা কি একই অঙ্ক ছিল? হ্যাঁ বাবা একই অঙ্ক আছে, এ দুটো একই অঙ্ক ছিল। পি কিউ আর মোট অর্থ কত? ব্যাস ব্যাস, এর সাথে সাথে মোটামুটি অনুপাত সমানুপাতের যত টাইপ আছে সব টাইপের অঙ্ক আমি এখানে করিয়ে দিলাম, ঠিক আছে। এরপর তুমি বাড়িতে অনুপাত সমানুপাতের চ্যাপ্টারটা প্র্যাকটিস করবে, যে স্ট্যান্ডার্ড বই যেটা জানো, যে বইটা আমি এখান থেকে করাচ্ছি, ঠিক আছে, সেই বইয়ের অঙ্কটা তোমরা নিশ্চয়ই জানো, সেটা এখানে বলা সম্ভব নয়, ঠিক আছে, কিন্তু জানো যারা অভিজ্ঞ আগে পড়াশোনা করেছো তারা জানো, আর যদি না জানো কোনো চিন্তা করার কথা নেই, পরে আমাকে মেসেজ করবে, আমি জানিয়ে দেবো কোন বই থেকে করাচ্ছি এই অঙ্কগুলো, ঠিক আছে। এবং সেই বইয়ের বাকি অঙ্কগুলো তুমি সব করে ফেলতে পারবে। অনুপাত সমানুপাতের যত রকম টাইপ হয়, যত রকম কোশ্চেন হয়, সে সব টাইপের অঙ্ক করে দিলাম আমি, ঠিক আছে। এবং ওই বইয়ে যে বইটার কথা বলছি সেই বইয়ে এর সাথে বয়সের বয়স সংক্রান্ত অঙ্কগুলো আছে, কিন্তু ওখানে খুব অল্প অঙ্ক আছে বয়স সংক্রান্ত অঙ্ক, এবং এই ওই বইয়ের সঙ্গে কিছু আমি নিজস্ব বয়স সংক্রান্ত অঙ্ক দিয়ে পরবর্তী যে চ্যাপ্টার সেই চ্যাপ্টারটা আমরা করিয়ে দেবো, ঠিক আছে। এবং তারপর তোমরা হোয়াটসঅ্যাপে মানে কমেন্ট করবে যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার বেশি দরকার, কোন কোন চ্যাপ্টারগুলো প্রবলেম, সেই চ্যাপ্টারগুলো আমি প্রথম প্রথম করিয়ে দেবো। আমার কোনো অসুবিধা নেই, আমি সব চ্যাপ্টারই করাতে পারবো, ঠিক আছে বাবা, আমার সেখানে কোনো অসুবিধা নেই। তোমরা বলবে তোমাদের কোন কোন চ্যাপ্টার অসুবিধা, সেই চ্যাপ্টারগুলো আগে করিয়ে দেবো, ঠিক আছে। কমেন্ট করবে সবাই তাহলে, ঠিক আছে। যারা রেগুলার ক্লাস করো তাদের কমেন্টগুলো আগে নেবো এবং সেইভাবে আমি পরের অঙ্কগুলো করাবো।
ঠিক আছে বাবা, যাই হোক আজকে তাহলে ক্লাস এখানেই সমাপ্ত হলো, ঠিক আছে। এর পরের দিন আমরা আবার আসছি শনিবার দিন, যেটা আমরা প্র্যাকটিস সেট নিয়ে আসবো। আগে শনিবারও আমি একটা প্র্যাকটিস সেট করেছি, দেখবে কীভাবে করাই আমরা। এই শনিবার, পরের শনিবার আমরা একটা অঙ্কের প্র্যাকটিস সেট নিয়ে আসবো এবং সেটা হবে। এবং তার পরের দিন মানে হচ্ছে আবার পরের মঙ্গলবার দিন আমরা বয়স সংক্রান্ত বয়স সংক্রান্ত অঙ্কান সংক্রান্ত অঙ্কের একটা ক্লাস নিলেই হবে, একটা ক্লাসেই বয়স সংক্রান্ত অঙ্ক শেষ হয়ে যাবে। এবং পরবর্তী তোমাদের যে চ্যাপ্টারগুলো অসুবিধা আছে সেই চ্যাপ্টারগুলো আমাকে কমেন্ট করবে, আমি সেই চ্যাপ্টারগুলো আমি দেখে নেবো কোনটা আর বেশি বেশি প্রবলেম আছে, সেই চ্যাপ্টারগুলো আগে করিয়ে দেবো। যাই হোক, সবাইকে গুড নাইট, ঠিক আছে। তোমরা সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও বা বন্ধুবান্ধবদের একটু বলো, ঠিক আছে, যদি ভাল লাগে, ঠিক আছে। তাহলে অ্যাডমিশন নিয়ে অনলাইন ব্যাচে অনলাইন ব্যাচে এবং অফলাইন ব্যাচ দুটোই আছে। যারা লোকালে থাকো অফলাইন ব্যাচে অ্যাডমিশন নিতে পারো, যারা দূরে বাড়ি তারা অনলাইন ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। খুব কম খরচে আমি খুব কম অল্প একদম সামান্য পয়সায় আমি সব রকম মানে সব কটা সাবজেক্ট প্রিপারেশান দিই, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, ঠিক আছে। সে ক্লাসগুলো ডেমো ক্লাসগুলো করতে পারো, ইউটিউবে দেখবে রিজনিংয়ের একটা ডেমো ক্লাস আছে, সেই ডেমো ক্লাস দেখতে পারো। যাই হোক, এই গেল। আর হচ্ছে পিডিএফ কি প্রোভাইড করে দেবে? হ্যাঁ বাবা, পিডিএফ আমি এই এমনি পিডিএফও দিয়ে দেবো, আর আমি যে অঙ্কগুলো করেছি তার পিডিএফও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যাই হোক, আজকের মতো ক্লাসটা এখানেই বাবা শেষ থাকলো, ঠিক আছে। সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, টাটা।